হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব অসহায় টুনি ও স্বার্থপর প্রতিবেশী নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের একটি গাছে টুনি পাখি তার ছোট্ট ছানাকে নিয়ে বসবাস করত। বৃষ্টি শুরু হওয়ায় সে খুবই ভয় পেয়ে যায়, কারণ তার বাসাটি ছিল খুবই আপলগা এবং সেটি খুব ঝড়ে দুলতে থাকে আর ভেঙেও পড়ে যায়। তখন তারা খুবই অসহায় হয়ে পড়ে। ছোট্ট টুনি পাখির বাচ্চাটি তার মাকে বলে, মা মা, আমাদের তো বাসা ভেঙে গেছে, আমরা এখন কোথায় যাব? ঠিক আছে টুনি, তুমি একেবারে কিছু চিন্তা করো না। জঙ্গলের পাখিরা খুবই ভালো, তারা কেউ না কেউ আমাদের সাহায্য করবেই। চলো আমরা তাদের বাড়ির দিকেই যাই। তারা দুজনে উড়তে উড়তে প্রথমে কাকের বাসার সামনে আসে আর টুনি পাখি বলতে থাকে, কাক ভাই, কাক ভাই, এই ঝড় বৃষ্টিতে আমার বাসাটা একেবারেই ভেঙে গেছে, আমাদের আজকের মতো তোমার ঘরে একটু থাকতে দাও না। ও কে, টুনি নাকি? না না, আমাদের ঘরও খুবই হালকা, এতজনা থাকলে আমাদের ঘরও এই বৃষ্টিতে ভেঙে যেতে পারে, তাই আমরা তোমাকে থাকতে দিতে পারবো না। এইসব কথা শুনে টুনি পাখি তো খুবই ভয় পেয়ে যায়। সে তখন কাককে বলে, ঠিক আছে, আমাকে নয় না থাকতে দাও, আমার বাচ্চাটাকে তোমাদের কাছে রাখো, আমি ঘর বানিয়েই ওকে নিয়ে চলে যাব। ঠিক আছে, তোমার বাচ্চাকে আমরা থাকতে দেব, কিন্তু তার বদলে তোমাকে আমাদের একটা কাজ করে দিতে হবে। তোমরা যা বলবে আমি তাই করে দেব কাকবোন। তোমার বাচ্চা যতদিন এখানে থাকবে ততদিন তোমাকে আমাদের জন্য খাবার জোগাড় করে এনে দিতে হবে। ঠিক আছে কাকবোন, আমি তাই করব। সেই রাত্রিরে কাক আর কাকের বউ টুনি ছানাকে তাদের ঘরে থাকতে দিল, আর টুনি সারা রাত বাইরেই অপেক্ষা করতে লাগলো বৃষ্টির মধ্যে। পরদিন সকালেই বৃষ্টি থেমে যায়। টুনি তখন বাইরে বসে বসেই তার ছোট বাচ্চাটিকে ডাকতে থাকে, কাকবোন, আমার বাচ্চাটাকে এবার বাইরে পাঠিয়ে দাও, আমরা তোমাদের জন্য খাবার জোগাড় করে আনি আর আমাদের নিজেদের জন্য বাসা তৈরির জিনিসও নিয়ে আসবো। চলো আমাদের বাসার জন্য কাঠ আর খড়কুটো আর খাবারের জোগাড়ও করতে হবে, তুমি আমার সাথে চলো। এরপর টুনি আর টুনির ছোট ছানাটি উড়তে উড়তে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে কিছু কাঠ দুজনে মিলে জোগাড় করে তাদের বাসা তৈরি করবার জন্য। এছাড়া টুনি নিজেও কাকেদের জন্য খাবারের জোগাড়ও করতে থাকে। এইভাবে তারা প্রচণ্ড পরিশ্রম করতে থাকে দুজনেই। সন্ধেবেলা টুনি যখন বাড়ি ফেরে তখন কাকেদের জন্য খাবার নিয়ে আসে। ও, খাবার এনেছো তাহলে? ঠিক আছে, তুমি এখন বাইরে গিয়ে বসো আর তোমার ছানা ভেতরেই থাক। কাকবোন, আমরা কালকের মধ্যেই নিজেদের বাসা বানিয়ে নিতে পারবো। আজকের দিনটা তুমি একটু আমার বাচ্চাটাকে দেখে রেখো। এই বলে টুনি সেখান থেকে চলে যায়। পরদিনই টুনি আর টুনির ছোট ছানাটি মিলে অনেক কাঠ জোগাড় করে আনে আর তাদের বাড়ি তৈরির কাজও শুরু করে দেয়।
আরে কাকিনি, যদি টুনি নিজে বাসা তৈরি করে ফেলে তাহলে আমাদের জন্য খাবার কে এনে দেবে? তাই ওদের বাসা তৈরি করতে দেওয়া একেবারেই চলবে না। চলো ওদের বাসায় গিয়ে আমরা আগুন লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, যাও তুমি গিয়ে ওদের বাসায় আগুন লাগিয়ে দাও। এদিকে টুনি আর টুনির ছানা মিলে সুন্দর একটি বাসা বানিয়ে ফেলে। তখনই সেখানে কাক আর কাকিনির ছোট ছানাটি এসে হাজির হয় আর তাদেরকে বলে, টুনি আন্টি, আমি কি তোমাদের ঘরে গিয়ে একটু শুতে পারি? হ্যাঁ হ্যাঁ, কেন নয়, যাও তুমি গিয়ে ওখানে বিশ্রাম করো। এরপর কাকছানাটি মহা আনন্দে টুনির নতুন বাসায় গিয়ে বিশ্রাম নিতে যায়। এদিকে টুনি আর টুনির ছোট ছানা নিজেদের খাবার খুঁজতে চলে যায়। ঠিক তখনই কালু কাক এসে সেখানে হাজির হয় মুখে একটি জ্বলন্ত কাঠি নিয়ে, আর সাথে সাথেই সে বাড়ির মধ্যে আগুন লাগিয়ে দেয়। আর তখনই সেখানে টুনি আর টুনির ছানাও চলে আসে। এ কি কালু কাক, তুমি আমাদের নতুন বাড়িতে আগুন লাগিয়ে দিলে? আর তুমি কি জানো তোমার ছোট ছানাটাও ওই বাড়ির ভেতরেই রয়েছে।
এ তুমি কি কথা বললে টুনি, আমার ছানাটা তো তাহলে মারাই গেল। আমি হিংসা করে কাজ করেছি। তুমি আর তোমার ছানা মিলে আমাদের জন্য খাবার আনতে আর এনে দেবে না বলে তাই আমি তোমাদের ঘরে আগুন লাগিয়ে দিয়েছি, কিন্তু আমার নিজেরই অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমাকে তুমি ক্ষমা করে দিও।
এমন কাজ আর কোনোদিনও করো না কালু কাক, অন্যের ক্ষতি চাইলে নিজেরও ক্ষতি হয়ে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অন্যের ক্ষতি করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।